আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alpha শপ থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে ডিমাবল, প্রায় ছত্রিশ ওয়াটের একটা রিং লাইট। তো আপনারা যারা বড় রিং লাইট নিতে চান না, যে ভাই ছোটোর মধ্যে আলো বেশি দরকার, আজকে সেই রিং লাইটটাই খুলবো এবং আপনাদেরকে দেখাবো, আনবক্স করবো। চলেন আমরা রিং লাইটটা শুরুতে আমরা দেখি। আমি শুরুতে প্যাকেটটা একটু খুলে নিই। আপনারা যারা এই রিং লাইটটা চিনেন তারা তো অনেক ভালোভাবে জানবেন যে এটার আলোটা আসলে কতটুকু প্রিমিয়াম। আর এটা আসেও প্রিমিয়াম প্যাকেজিং এ। এই যে এটা হচ্ছে ডিমাবল, এই যে ডিমাবল, এটা হচ্ছে ছত্রিশ ওয়াটের একটা রিং লাইট। আমরা খুলি আসলে দেখি এটার সাথে আপনারা কি কি পাবেন। আমি যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, একটু সামনে আসো, দেখায় দাও আসলে এটার সাথে কি কি পাবে। এই যে এটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা প্রিমিয়াম একটা হোল্ডার পেয়ে যাবেন, মোবাইল হোল্ডার পাবেন, হচ্ছে একটা রিমোট, সাথে ব্যাটারিও পেয়ে যাবেন। নর্মাল যে লাইটগুলাতে নন ব্র্যান্ডেড সেগুলাতে কিন্তু আপনার এই ব্যাটারি দেওয়া থাকে না রিমোটের সাথে, এটার সাথে কিন্তু ব্যাটারিটা দেওয়া আছে। আর লম্বা একটা তার পেয়ে যাবেন যেটাতে আপনার ভালো দূরত্বে যেয়ে কাজ করতে পারবেন। আর লাইটটা যদি একটু দেখাই, এটা ছোট মরিচের ঝাল বেশি বলে না জিনিসটা এমন আর কি, ছোট কিন্তু খুবই প্রিমিয়াম। দেখতেছেন এটা মানে কত মোটা, এটা থিকনেসটা, এই যে অনেক মোটা একটা রিং লাইট। চলেন এটা আমরা আলোটা দেখবো আর এটার প্রাইসটা সম্বন্ধে একটু বলি। এটা দেখাতে দেখাতে আপনারা যারা এটা নিতে চান, যদি শুধু স্ট্যান্ড ছাড়া যারা নিতে চান, স্ট্যান্ড ছাড়া এটার দাম পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। আর যদি একটু মিডিয়াম স্ট্যান্ড দিয়ে যারা নিতে চান, মিডিয়াম স্ট্যান্ড দিয়ে এটার দাম পড়বে হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এটা যারা ভালো স্ট্যান্ড দিয়ে নেবেন তাদের জন্য তিন হাজার টাকা। এটা হচ্ছে স্ট্যান্ড সহ দাম। আর রিং লাইট আপনারা যারা নেয়ার ইচ্ছা আছে কিন্তু নিতেছেন না, আমি বলি রিং লাইটের আমাদের ট্যাক্স প্রচুর পরিমাণে বাড়তেছে, যে কারণে রিং লাইট, এই রিং লাইটটার দাম কিন্তু কয়েকদিন আগে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এই রিং লাইটের দামও বেড়ে গেছে, সব রিং লাইটের দামই বাড়তেছে। যারা এখনো নিতে ইচ্ছুক কিন্তু নিচ্ছেন না, তাদেরকে বলবো যে একটু আপনারা নিয়ে নেন অতি দ্রুত। চলেন এটা আমরা আলোটা দেখি একটু। আমি আলোটা অফ করে নিলাম। আলোটা অফ করে নেওয়ার কারণ হচ্ছে আমি দেখাবো যে এটার আলো কতটুকু এবং এটার আলো দিয়ে আপনি আসলে কতটুকু প্রিমিয়াম একটা ভিডিও বানাতে পারেন। চলেন এটা আমরা জ্বালাই। দেখতেছেন আমার চেহারাটা কিন্তু পুরো ফুল অন্ধকারে ছিল। দেখেন লাইটগুলো, একটা লাইটও কিন্তু জ্বালানো নাই, কোনো লাইট নাই দোকানে, সব লাইটগুলো অফ করে দিছি শুধু আমার ভিডিও কোয়ালিটি আসলে কেমন আসে সেটা দেখানোর জন্য। সবকিছু আমার ভিডিওগুলো যদি আপনারা একটু দেখেন, আমাদের ভিডিওতে কোনো কাটসাট নাই, সবকিছু একদম ন্যাচারাল। তো এই যে দেখতেছেন ডিমাবল ছত্রিশ ওয়াটের রিং লাইটটা, আর এটা পিছনে একটা সুইচ পেয়ে যাবেন, যে সুইচটা দিয়ে আপনার যদি অন অফ করেন বারবার কালার চেঞ্জ হবে। এই যে কালার চেঞ্জ হবে, পেয়ে যাবেন হচ্ছে এটার সাথে একটা মোবাইল হোল্ডার হোল্ড করার জন্য, এই, এই হোল্ডারটা পেয়ে যাবেন। এটা আপনার মাঝখানে অ্যাড হবে, এটা এটা লাগিয়ে আপনার মোবাইলটা মাঝখানে রেখে আপনি যে কোনো ধরনের ভিডিও করতে পারবেন। যারা অর্ডার করতে চান আমাদের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন অথবা আমাদের মেসেজ করতে পারেন অথবা আমাদের কল করে অর্ডার করতে পারেন। আর যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের ঠিকানাটা যদি আমি একটু দেখাই, আমাদের শপের ঠিকানা হচ্ছে Alpha Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই। আরেকটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ। এই দুইটা শপ আমার একসাথে, আপনারা আমাদের শপে চলে আসতে পারেন এটার স্ক্রিনশট নিয়ে। আসসালামু আলাইকুম।